পুলিশের উপর যেভাবে কুকথার আক্রমণ করা হচ্ছে, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অভিযোগ তুলে সাংবাদিক বৈঠক কলকাতা এবং কলকাতা গান্ধী মূর্তি পাদদেশে ব্যানার ফেস্টুন হাতে মিছিল করলেন পুলিশের স্ত্রী এবং তার পরিজনেরা।
দেখুন, আমাদের এটাও দেখতে হলো এই জীবদ্দশায় মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ এবং তার পরিবারকেও ডাইরেক্ট রাজনীতিতে নামিয়ে আনলেন। পুলিশরা কি করবে বলুন তো? তাদের তো চাকরির একটা ব্যাপার থাকে, তাদের তো চাকরি চলে যাবে, তাদের পোস্টিং করে দেবে। ধমকানি, চমকানি, শাসানি বা বসংবদ হয়ে থাকার ইচ্ছে, যে কোনো কারণেই হোক, এই পুলিশের পরিবার যারা স্ত্রীরা নেমেছিলেন তাদের কাছে আমার একটা বিনীত প্রশ্ন, আপনাদের শুভেন্দু অধিকারীর কথা এত গায়ে লেগেছে, এত খারাপ লেগেছে, অনুব্রত মণ্ডল যখন আপনাদেরই এক সহকর্মী পুলিশের স্ত্রী এবং তার মাকে যখন মানে অশ্লীল, কুৎসিত, কদর্য ভাষায় ওই ফোন করেছিলেন, তখন আপনাদের গায়ে লাগেনি? তখন আপনাদের মনে হয়নি যে মহিলাদের সম্মান, আপনাদের বাড়ির বাচ্চাদের যে নিরাপত্তা, তারা কত খারাপ কষ্ট পাবে, তাদের বুকে কত আঘাত লাগবে, তখন মনে হয়নি? তাই আজকে এই পুলিশ দিয়ে, এই যে পুলিশের স্ত্রীদের দিয়ে নিয়ে যে নাটকটা, এই নাটকের চিত্রনাট্য খুব দুর্বল। আমি বরং ধন্যবাদ জানাবো সমস্ত সাংবাদিককে, বা যে সমস্ত সাংবাদিক আজকে অন্তত সাহস করে প্রশ্ন করতে পেরেছেন এই পুলিশের পরিবারগুলিকে যে আপনাদের সেই সময় আপনারা প্রতিবাদ জানাননি কেন যখন অভয়ার ধর্ষণ হলো, খুন হলো? আপনারা প্রতিবাদ জানাননি কেন যখন কসবা ধর্ষণ কাণ্ড হলো কসবা ল কলেজে? আপনারা সে সময় চুপ ছিলেন কেন যখন অনুব্রতের মুখ থেকে ওই এরকম নোংরা কদর্য ভাষা বেরিয়েছিল? তাই এরা যে রাজনৈতিকভাবে পুরোপুরি মোটিভেটেড হয়ে করেছেন এটা স্পষ্ট হয়েছে।
অথচ এই পুলিশকেই আবার গত কয়েক মাস আগেই সদ্য চাকরি হারা শিক্ষকদের বিক্ষোভে দাঁড়িয়ে লাথি মারতে দেখা গিয়েছিল।
অবশ্যই বলছি তো, পুলিশরা, আমি এই পুলিশের পরিবারদের জিজ্ঞেস করবো যে আপনারা যখন বাচ্চাগুলোকে নিয়ে এসছেন আজকে, এই বাচ্চাগুলোকে জিজ্ঞেস করুন না ওদের কিরকম লাগছে জেনে, যে যখন দেখছে যে তাদের যে প্রিয় টিচারটা রয়েছেন, স্যার রয়েছেন বা ম্যাডাম রয়েছেন, সেই স্যার বা ম্যাডামকে যখন তোমাদের বাড়ির বাবারা যখন লাঠি মারছে, লাথি মারছে, কামড়ে দিচ্ছে, তখন তোমাদের কিরকম লাগে? এই প্রশ্নটা আমাদের জিজ্ঞেস করতে বলুন। আর তার সঙ্গে আরো একটা কথা, যে এই ম্যাডামগুলোকে আমি জিজ্ঞাসা করতে চাই আপনাদের মাধ্যমে বিনম্রভাবে, যে ম্যাডাম আপনাদের এই যে স্বামীরা এখনো কিন্তু দিয়ে পাননি এই মমতা ব্যানার্জির দৌলতে, এটা নিয়েও একটু প্রতিবাদ জানান, এটা নিয়েও একটু রাস্তায় নামুন তাহলে, যখন আপনারা প্রতিবাদিনী হয়েছে তখন।
তাহলে কি কেয়াদি কোথাও একটা মাপকাঠি বিচার করা হচ্ছে? শাসক দলের কোনো তাবড় নেতা হলে তাদের জন্য কোনো অভিযোগ নেই, তারা বলতেই পারে, অথচ বিরোধী কোনো দলের নেতারা বললেই তাদের বিরুদ্ধে অভিযোগ, যত অভিযোগ।
হ্যাঁ হ্যাঁ, এটা তো নতুন আবার কি? এই রাজ্যে বিরোধী, বিশেষ করে ভারতীয় জনতা পার্টির জন্য কোনো পরিসর নেই।
তাহলে শাসক দলের কোনো নেতারা গালাগাল দিলে সেই গালাগাল কার্যত বলতে গেলে গালাগাল গায়ে লাগবে না।
সেই গালাগাল পুলিশকে দিলেও সে তাদের গালে মধুর বর্ষণ, তাদের কানে মধু ঝরে। আর যখন বিরোধী দলনেতা যে কথাটা বলেছেন, উনি কি বলেছেন? বরাহ নন্দন বলেছেন। আজকে বরাহরা যদি বরং প্রেস কনফারেন্স করতেন, কারণ তাদেরও একটা কি বলবো লয়্যালটি থাকে, তাদেরও ডিসিপ্লিন থাকে, এদের সেটাও তো নেই মনে হয়। কলকাতা পুলিশ যেটা করছে সেটা হচ্ছে যে স্পষ্ট দলদাসগিরি করছে। আপনাদের মনে রাখতে হবে যে এই সরকার চিরজীবন থাকবে না। এর পরবর্তীকালে যখন ভারতীয় জনতা পার্টির সরকার আসবে, যারা যারা এরকম ভাবে এই পুলিশ হয়ে রাজনীতিবিদদের মতন আচরণ করছে, সবার নাম মনে রাখা হবে।